ইউটিউব কমিউনিটির ডাকে প্রতিবাদ মিছিল বীরভূমের দুবরাজপুর সোশ্যাল মিডিয়ায় যারা সব সময় অ্যাক্টিভ থাকেন এবং যারা বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করে মানুষকে আনন্দ দেন এবার তারা একজোট হয়ে কর তরুণী চিকিৎসক খুনের ঘটনার প্রতিবাদে মিছিল করলেন দুবরাজপুর শহরে আজ বৈকালে বীরভূম জেলার দুবরাজপুরের ইউটিউব কমিউনিটি এবং ইনফ্লুয়েন্সদের ডাকে তিলোকতমার ন্যায় বিচারে পদযাত্রা করা হয় তাদের একটাই দাবি জাস্টিস ফর আরজিকর প্রতিবাদ মিছিল দুবরাজপুরের পাহাড়েশ্বর শিব মন্দির থেকে শুরু করে কামাল সার মোড় দিয়ে সারদা ময়দান পর্যন্ত পৌঁছায় ওই মিছিলে সোশ্যাল মিডিয়ার ইউটিউব এবং ইনফ্লুয়েন্সার ছাড়াও শতাধিক যুবক যুবতী হাজির ছিলেন পাশাপাশি মিছিলের অগ্রভাগে হুইলচেয়ার নিয়ে একজন বিকলাঙ্গ প্রতিবাদী নারীকেও দেখা গেল স্লোগানে মুখরিত একটাই দাবি তিলক তমার বিচার চাই বাকি মোহাম্মদ আজাহার উদ্দিন অরফে আজু যিনি সোশ্যাল মিডিয়ায় গুরুজি নামে খ্যাত তিনি জানান আমাদের এই প্রতিবাদ করার একটাই উদ্দেশ্য সেটা হলো তরুণ চিকিৎসক খুনের ঘটনায় যারা দায়ী তাদের অবিলম্বে শাস্তি দেওয়া হোক দুবরাজপুর থেকে আব্দুল মোতাল্লিবের রিপোর্ট ডমকল এমকে আমরা একটা প্রটেস্ট করছি আরজি কর হসপিটালে যে তরুণীর ডক্টর তরুণীর যে ইনসিডেন্টটা ঘটেছিল এবং যে খুন করা হয়েছিল রেপ করে তো তার প্রোটেস্টে আমরা বেরিয়েছি আমরা ইউটিউব কমিউনিটি এবং ফেসবুক কমিউনিটি মিলে আমরা সবাই মিলে একটা প্রোটেস্ট মিটিং মিছিল বার করেছি আমরা অ্যান্ড আমাদের এই মিছিলটা শুরু হয়েছে পাহাড়িশ্বর ই পাহাড়িশ্বর থেকে আর বিএসএ গ্রাউন্ড পর্যন্ত আমাদের অ্যান্ড এটা আমাদের যত ইউটিউবার আছেন ফেসবুক রিলস যারা আমরা বানাই তারা সবাই মিলে এটা উদ্যোগ নিয়েছি আমরা তার বিচার চাই এখনও পর্যন্ত তারা বিচার পাইনি আমরা আমাদের একটা বোন যে এত বড় একটা আমাদের আমাদের একটা বোন এত বড় একটা হসপিটালে এত বড় একটা জায়গায় কাজ করো সে যদি সেফ না থাকে তো একটা মানুষ আম পাবলিক কি করে সেফ থাকতে পারে সে একটা ডক্টর ডক্টর আমরা শুনেছি ডক্টর ভগবানের রূপ সে যদি এখন নিজে সেফ না থাকতে পারে তো মানুষ একটা সাধারণ মানুষ কীভাবে সেফ থাকতে পারে আমরা এই জিনিসটা নিয়ে একটা প্রচেষ্ট বার করেছি এবং সেই প্রচেষ্টা করছি যে তার শাস্তি চাই যে এই জিনিসগুলো করেছে এবং সেই ক্ষেত্রে আমরা চাইছি তার শাস্তি হোক খুব বড়ো শাস্তি হোক চুপ করে বসে আছে এখনো পর্যন্ত তাদেরকেও মাঠে নামা উচিত তাদেরকেও রাস্তায় নামা উচিত এবং তার আমাদের আমার বোনের জন্য তাদেরকেও প্রচেষ্ট করা উচিত এবং তাদেরকেও এই আন্দোলন লড়াই উচিত লড়াও করা উচিত এবং একটা জিনিস আমরা ভাবছি যে আজ একটা ওই ডাক্তার মেয়ের একটা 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 বোনের সঙ্গে হয়েছে কাল আমার বোনের সঙ্গে হতে পারে কাল ওনার বোনের সঙ্গে হয়েছে কাল আপনার বোনের সঙ্গে হতে পারে এবং এই কেসটা দিন দিন অনেক বেড়ে যাচ্ছে এই যে একটা জায়গা আমরা নিজেকে কীভাবে সেফ ফিল করছে আমরা নিজেই জানি না তাই আমরা সব ইউটিউব কমিউনিটি সবাই মিলে একটা মিছিল বার করেছি যেন সেই শাস্তি চাই তার এবং তাকে ন্যায় দেওয়া হোক আমার ভালো নাম হচ্ছে এম ডি আজারউদ্দিন অ্যান্ড সবাই আমাকে আজু বলে অ্যান্ড গুরুজি নামেও আমি পরিচিত